পদপ্রার্থী জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ভবিষ্যৎ, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, যিনি আমাদেরকে আগামী দিনগুলোতে বাংলাদেশকে একটা উন্নত দেশে পরিণত করবেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের ধ্বংস করে যাওয়া বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, বাংলাদেশের মানুষকে সামনে নিয়ে। বন্ধুগণ, আমি কথা বলবো না, কারণ গলা একদম নষ্ট হয়ে গেছে। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র, গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমান এখন আমাদের দিশারি, আমাদের কান্ডারি। তিনি আমাদেরকে পথ দেখাবেন, পথ দেখিয়েছেন। তিনি নির্বাসিত অবস্থা থেকে ফিরে এসে আমাদেরকে প্রথম যে কথা বলেছেন যে I have a plan, আমার একটা পরিকল্পনা আছে। ওই পরিকল্পনা তিনি আপনাদের সামনে বলবেন। সারা বাংলাদেশ আজকে তার সেই পরিকল্পনা গ্রহণ করেছে। আমরা এখন অপেক্ষা করে আছি বারো তারিখে জনগণের নির্বাচনের মধ্য দিয়ে, তাদের মতামতের মধ্য দিয়ে আমরা আমাদের নতুন নেতাকে এই বাংলাদেশের নেতৃত্ব প্রদান করব। কিন্তু বন্ধুগণ, সাবধান, চক্রান্ত হচ্ছে। একটি দল যারা উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতাকে বিরোধিতা করেছিল, হত্যা করেছিল মানুষদেরকে, সেই দলটি আজকে আবার চক্রান্ত করছে বাংলাদেশের এই নির্বাচনকে বানচাল করে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে। তাই বন্ধুগণ, এখন প্রয়োজন নেতৃত্ব, এবং সেই নেতৃত্ব হচ্ছে তারেক রহমানের নেতৃত্ব, অন্য কোনো নেতৃত্ব নেই। আর মার্কা কি? এত আসতে বললে হবে না। মার্কা কি? তারেক রহমানের মার্কা কি? খালেদা জিয়ার মার্কা কি? জিয়াউর রহমানের মার্কা কি? আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য রাখবেন যার অপেক্ষায় রংপুর, যার অপেক্ষায় আগামী বাংলাদেশ, আমাদের প্রিয় নেতা, যার প্রতি বাংলাদেশের মানুষ তাকিয়ে রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান। মার্কাটা কি? মার্কাটা কি? তারেক রহমান এবার বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী।